দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবার হাট ছিল এটি, বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেশাল জাতের বাচ্চা গাভীর একটু তথ্য দিব দর্শক। আর বৃষ্টির মধ্যে কিন্তু ভিজেই আমরা ভিডিওটা দিচ্ছি আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব যারা এখনও করেনি দয়া করে করে দেবেন। আর এই পাশে শালমাকে দেখছি, দেখাশোনা চলছে কিন্তু একটা দর্শক। আট দাঁত বয়স গাভীর কিন্তু হবে এটি, ষাঁড় বাচ্চা। তবে গাভীর শরীরে কিন্তু লোড বেশ ভালো আছে দর্শক। কত যাচ্ছে এটা?
ষাট পাঁচ আছে, পঁচপান্ন দাম করছে।
ষাট প্লাস, পঞ্চান্ন দাম দিয়েছে। বাচ্চাটা কিন্তু দেশাল দর্শক, হালকা কিন্তু নাভি আছে। বাছুর বেটা বাচ্চা, বেটা বাচ্চা, গাভী আট দাঁত। তবে গাভীটা গঠন বেশ ভালো দর্শক, মাংস আছে কিন্তু গায়ে। আর বৃষ্টি বাদলের দিন গরুর সঙ্গে কিন্তু গরুর শুধু মালিক দর্শক, পাটিপত্র নাই। প্রচণ্ড কিন্তু একটা আমদানি আছে এখন হাটে। শালম ভাই, আজকে তো গরু কিনে মজা হচ্ছে, সৈয়দপুরের জন্য কেনাকাটাটা হচ্ছে তাই না?
হ্যাঁ জি
অলরেডি চারটা কিনে ফেললেন স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ চারটে কিনে ফেলছি।
দর্শক এই যে সুন্দর গাড়ার একটা ষাঁড় বাচ্চা কিন্তু
মালটা কয় টাকার মাল এটা? এটা কয় টাকার মাল তো রে এটা?
ফ্রিজিয়ানের তলা কিন্তু দর্শক, দুধ আছে গাভীর,
কি মাল তো রে খাজনা ছাড়া মা টাকা।
এত কথা কবা না, তুই জানিস না বেড়া করি।
এক আটকাটাই মুশকিল, এক আটকাটাই মুশকিল।
আট দাঁত বয়স।
এক
তবে বাচ্চারা কিন্তু দারুণ দর্শক,
বাচ্চা একের বাচ্চা একের সেই বাচ্চা একের
দেশি গাভীর থেকে শাহিওয়ালের কিন্তু এত সুন্দর বাচ্চা আসে না।
হাঁটা গোটা ধর, হাঁটা ধর।
এগুলা করে কিন্তু লাভের গরু দর্শক, নিয়ে গিয়ে গাভীটা লোড দিতে হবে, মাংসের জন্য রেডি করতে হবে। আর বাচ্চারা কিন্তু শেডের জন্য উপযোগী করতে হবে। পর্যাপ্ত কিন্তু তলায় যে দুধ আছে পুরাটাই খাওয়াই দিতে হবে। আর রসিও কিন্তু খুব ভালো,
না এটা দোয়া যাবে।
দোয়াও যাবে তাই না? বাচ্চাকে দোয়ার সুযোগ আছে, ফ্রিজিয়ানের মতো তো তলা লাগে।
হ্যাঁ
তারপর পুরা দুধটা দিতে পারলে বাচ্চা কিন্তু একটা দারুণ হবে দর্শক। পুরা দুধ খাইতে হবে, এত যতখানি দুধ খাচ্ছে পুরাটা খাইতে পারবে বাচ্চা,
সেই কেটা না, অতটা এটা সব খাওয়া পারবে না।
এতখানি দুধ খাইতে পারবে,
আমরা যেটা খাওয়া যাবে সেটা বলি, যেটা দোয়াই যাবে না এটা দোয়া যাবে।
এটা দেওয়ার সুযোগ আছে। তাহলে চাইছে কত শেষে?
পঁচাত্তর
পঁচাত্তর চাচ্ছে এই বাচ্চাকে। বললেন কত শেষে?
সত্তর কাটতে বলবো।
সত্তর একটু কাটে জায়গা দর্শক। আর আপনার সৈয়দপুরের কালেকশনগুলো একটু দেখি চলেন। শালম ভাই, দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল।
জি ভাই চারটে হয়েছে ভাই।
এর মধ্যে তো কটা হলো আপনাদের? মোটে চারটা কালেকশন হয়ে গেল। আমাদের বড় ভাই এসেছিলেন, সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওই যে ভাই। জি ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কেমন আজকে মোটামুটি সহযোগিতা হলো শালম ভাইয়ের?
হ্যাঁ খুব ভালো ভাই, যথেষ্ট আমাকে সহযোগিতা করছে।
রনি ভাই কি বিদায় হয়েছে আপনার না আছে?
না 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 না
আজকে চলে যাবে তাই না? হয়ে গেল।
দামটা একটু শোনাই।
বাচ্চা চালু হবে।
এ সালাম ভাই, কত কত এত কাহিনী করে কত?
আমি এগুলো আশি হয়তো দাম দিচ্ছি।
সালাম ভাই কত হয়ে গেল শেষে?
পঁচাত্তর।
পঁচাত্তর,
ও
পঁচাত্তর হয়ে গেল কিন্তু দর্শক। ডালা ডালা কমপ্লিট কিন্তু। কয়টা কিনলেন বড় ভাই?
গাই বছর সহ হচ্ছে আটটা।
চারটা, মানে বাচ্চা সব আটটা মোটে। ষাঁড় বাচ্চার কালেকশন না সব বকনা?
জি, এই যে গাড়িও আসছে।
সব কালেকশন এখন লোড হয়ে যাবে তাই তো না? আচ্ছা একটু দাম শুনি আমরা, দামগুলো একটু শুনি।
হ্যাঁ, এই যে বাইর করতে বিসমিল্লাহ প্রথম থেকে দেখাই,
বিসমিল্লাহ কালেকশন।
এটা বিসমিল্লাহ কালেকশন।
আচ্ছা মাশাআল্লাহ কালেকশন কিন্তু দর্শক একটা। দামের দিক দিয়ে কেমন ভাই? অনেকে তো অভিযোগ করে আমরা ভিডিওতে দেখাই একরকম, আসে নাকি দেখে আর এক রকম। ভিডিওর মতোই তো আছে, কি বলেন?
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ক্রসের বাচ্চা কিন্তু দর্শক এটি। আর গাভি কিন্তু এটি দারুণ ফ্রেমের একটা গাভি, আট দাঁত বয়স, ফ্রেমটা বেশ ভালো।
আট দাঁতের,
কতই কিনলেন সালম ভাই এটা?
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো কিন্তু কালেকশন আজকের হাট থেকে। বাচ্চাটা তো সুন্দর, প্রচুর বাচ্চা।
ওই বাচ্চাটা তো এলাই তিরিশ বত্রিশ অনাশি দাম।
বর্তমান বাজারে তিরিশ বত্রিশ বেচা কিনা আছে। আচ্ছা বাহাত্তর হাজার পাঁচশো এটি এক নাম্বার কালেকশন।
জি, এটা এক নম্বর।
দুই নাম্বার কোনটা আপনাদের?
দুই নম্বর ওই যে দুই দাঁত।
দুই দাঁত বয়স এটি।
হ্যাঁ,
এটার সঙ্গে বাচ্চা কোনটা সালাম ভাই?
ও বাচ্চা সামনে আছে ভাই, ওই যে শুয়ে আছে, ওটাও ষাঁড় বাচ্চা।
এটি তাই না? ষাঁড় বাচ্চা। কেমন সাইকেলের পার্সেন্ট তো আছে বুঝি। বাচ্চাটা কেমন, নাভি আছে তো?
হ্যাঁ, নাভি আছে,
নাভি আছে, একটু উঠাই দেন তো দেখি আমরা।
ওটাও ক্রোসের বাচ্চা ভাই।
এটা ক্রোসের বাচ্চা,
হ্যাঁ, এই যে বাচ্চা,
একটু নাভিটা দেখি।
এই যে
দর্শক এই যে মোটামুটি কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা, বয়সটা কিন্তু দুই দাঁত গাভি। এটা কত কিনলেন সালাম ভাই? এটা কালেকশন হলো আপনাদের
এটা হচ্ছে তিরপান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো, ষাঁড় বাচ্চা দিয়ে দুই দাঁত বয়স।
জি,
তাহলে কালেকশনগুলি সুন্দর করছেন আজকে।
হ্যাঁ, এই যে এটা আট দাঁত বয়স।
দর্শক কেমন? এটি আট দাঁত,
ওনার বাচ্চা, এই যে ওটা না, এইটা এইটা এইটা
এটা গাভী আপনাদের না?
না, ওটা আমাদের এই যে এটা
এটা না আপনার আছে। তাহলে এটি বাচ্চা, এটি গাভী, বয়স আট দাঁত।
এটা গাবি। হ্যাঁ, এটা হচ্ছে পঁচপান্ন হাজার।
এটা কত কিনা আপনাদের? পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, আর এই যে এটা, ওটা বাচ্চাটা সেই দেখেন, দেখেন
আচ্ছা, এটা তো দারুণ গাভী একটা গাভী, যে এরকম
বাচ্চা সেই সেই বাচ্চা ওটা সাত দিনের বাচ্চা, তলাও গরুর সেই।
সাত দিনের বাচ্চা, এখনো কিন্তু নাভি শুকায়নি দর্শক। বৃষ্টিতে একটু ভিজে গেল, তারপরে কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ বাচ্চা এটা। এই যে আট দাঁত বয়স। আর এই গাভীটা কিন্তু দুধও আছে দর্শক।
হ্যাঁ,
এটা এটা কত খায়?
এটা এটা হচ্ছে উনসত্তর।
উনসত্তর। তাহলে মোটামুটি গড়ে আপনাদের তিপ্পান্ন থেকে নিয়ে উনসত্তর পর্যন্ত সর্বোচ্চ।
চারটে। জি জি ভাই, এই যে গরু দেখছে আছে,
আর ভাই কই গেল? ও আচ্ছা আচ্ছা, দর্শক এগুলো কিন্তু মোটামুটি লোডই হয়ে যাচ্ছে, গাড়ি চলে এসছে।
বাপরে বাপ,
কত কিনা আপনাদের এটা?
দুই হাজার লাভ দুই আছে ভাই গাড়ির তোলে।
এই গরুটা
হ্যাঁ, প্রথমকার গরুটা।
ভাই কত? চুয়াত্তর দিতে চায়।
হ্যাঁ, দুই হাজার লাভ দিবি, নেওয়া যেটা দুই হাজার ওর লাভ দিবে সবচেয়ে।
ও আচ্ছা,
শুনেছো একটা?
ওই জন্যই উপকার করে দিলি তোমার, ওই জন্য উপকারটা করে দিছে।
হ্যাঁ, ভাতিদের একটা নিছো না, বসে দাও, বসে দাও, বসে দাও। পালাই তারপরে করছি।
তাহলে শালম ভাই কমপ্লিট।
জি ইনশাল্লাহ।
আর দাদা ভাইয়ের ঠিকানা জানা হলো না, কোথা থেকে এসেছিলেন?
আমাদের ও সৈয়দপুরেরই
সৈয়দপুর যাচ্ছে, তাহলে স্থানীয় তো আশেপাশে,
আশেপাশে, ওটা অন্য জেলা,
অন্য জেলা, সৈয়দপুর জেলা, দিনাজপুরের পার্শ্ববর্তী জেলা, এই তো না? কতখানি এখান থেকে, কয় কিলোমিটার মোটামুটি আপ ডাউন কয় কিলোমিটার হয় এখান থেকে?
ষাট পার হবে, কম না।
ষাট প্লাস কিলোমিটার, তাই না? দামের দিক দিয়ে মোটামুটি কেমন মনে হলো আজকের হাটে?
আছে সাধ্যের মধ্যে।
ষাটের ভিতরে আছে।
ও ভাই, আমরা ইনশাল্লাহ সবচেয়ে ভালো লাগছে যে আমাদের এখানে এসে কিনে গরু মানুষ দুই হাজার লাভ দিচ্ছে। কি ভাই, এটাই সবচেয়ে একটা আমার
আর শাহ আলম ভাই তো মোটামুটি একটা হেল্প করলো আপনাকে হাটে, কিন্তু আপনার মতো নিঃসন্দেহে আসতে পারবে।
অবশ্যই নিঃসন্দেহে আসতে পারে।
তাহলে শাহ আলম ভাই এগুলো তো চলে যাচ্ছে, আর এক পেটি তো আছে আপনার নোয়াখালী, ওটা গাড়ি লোড হচ্ছে।
জি ভাই। হ্যাঁ, ওটা গাড়ি লোড দিব এখন
এই ধরনের সহযোগিতাগুলো তো বরাবরই থাকবে আপনার।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি কিন্তু হয়ে গেল, এগুলো চলে যাচ্ছে। এই যে বড় ভাই এসেছিলেন সৈয়দপুর থেকে।
ভাই চলে যাচ্ছে। হ্যাঁ চলে যাই ভাই, দেখতে আর আর কি আছে?
ঠিক আছে হ্যাঁ।
দেন ইয়ে দেন, সিগারেট দেন। যা ভাই, আল্লাহ হাফেজ ভাই। তেষট্টি।